প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি রামকৃষ্ণ বাটি ঠিক পেট্রোল পাম্পের পাশেই, যেখানে আপনাদের দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে পেহেলগাঁও। দর্শক, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা, তারই আদলে এখানে এই তৃতীয় বর্ষের যে দুর্গাপুজো মণ্ডপ, সেই মণ্ডপ সজ্জিত হচ্ছে এবং তার পাশাপাশি যে সমস্ত গাছ গাছালি, অর্থাৎ আপনারা জানেন যে পেহেলগাঁওয়ের যেখানে বৈশ্বানর মাঠে যেখানে জঙ্গি হামলা হয়েছিল, পুরোটাই সবুজ সবুজে সবুজ, অর্থাৎ সবুজ দিয়ে ঘেরা। তাই গাছ গাছালি দিয়ে একেবারে রামকৃষ্ণবাটিবাসীকে এবার এই পুজো উদ্যোক্তারা কাশ্মীরে পৌঁছে দেবেন, এমনটাই তাদের এবছরের থিম এবং তাদের চিন্তাভাবনা। পাশাপাশি আপনাদের জানাই যে পুলিশ প্রশাসন কিন্তু এই থিম করতে বাধা দিচ্ছেন। তার কারণ যেহেতু জঙ্গি হামলা পেহেলগাঁওয়ের এটি সেন্সিটিভ ইস্যু, তাই উৎসবের দিনগুলোতে জনমানসে যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্যই পুলিশ মানবিক দিক থেকে নিষেধ করছেন কোনো রকম রক্তাক্ত জিনিস এবং কোনো রকম বন্দুক, গুলি বা পাইপ গান, যে সমস্ত শাটার যেগুলো হয় সেগুলো যাতে না দেখাতে শুধুমাত্র প্রশাসন অ্যালাউ করছে এই পুজো কমিটিকে গাছ গাছালি, পাহাড় এবং নদী, পর্বত ইত্যাদির মধ্যে দিয়ে এই পুজো এবারে সারতে, কারণ জনমানসে যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন সদা সচেষ্ট এবং সতর্ক, যাতে সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক কোনো কিছু না হয় তার জন্যই এই পুজো মণ্ডপের যিনি এ যিনি শিল্পী, মণ্ডপ শিল্পী, তাকে কিন্তু পুলিশ প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছেন কি কারণে কি কি জিনিস এখানে করা হবে আর কি করা হবে না, সেগুলো প্রশাসনের তরফ থেকে।
দাঁড়ান, বলছি আপনাদের এই পুজোটা এবার তৃতীয় বর্ষের পুজো এবং খুব সুন্দর থিম যে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, তো বৃষ্টি যদি বাদ সাধে তাহলে তো অসুবিধা হবে একটু নিশ্চয়ই।
হ্যাঁ, সে তো অবশ্যই, বাঙালির শ্রেষ্ঠ পুজো, যতই বৃষ্টি আসুক না কেন সবাই এই বৃষ্টি উপেক্ষা করেই সবাই পুজো দেখতে বেরোয়, সবাই পুজো আনন্দ ভোগ করে এবং সমস্ত সপরিবারে বেরোয়। সে আমাদের এখানে নয়, সারা ভারতবর্ষে এই কালচারটা আছে। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলাতে শ্রেষ্ঠ পুজো বাঙালিদের। সারা বছরের একটাই পুজোর জন্যে সারা বছর আমরা এক মাস ধরে হয়তো জামা প্যান্ট করবো এরকম চিন্তাভাবনা রাখি, কী করবো, কীভাবে কী হবে না হবে। তবু এবছরে বৃষ্টির মধ্যে থাকলেও আমার মনে হয় আকাশ কেটে যাবে, এতে কোনো অসুবিধা হবে না, আর হলেও কোনো অসুবিধে নেই, আমরা বেরোবো।
এবং এই প্যান্ডেল এবারে যে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা, সেখানে তো নিশ্চয়ই প্রজেক্টার থাকবে বা আরও মডেল থাকবে।
অবশ্যই আমার আমার মনে হয় যে দেখুন, একটা হচ্ছে বাঙালির এই পুজোতে অনেকে পাহাড়ে ঘুরতে পারে না পয়সা অর্থের জন্যে, সবাই হয়তো পাহেলগাঁও কাশ্মীর ঘুরতে ঘুরে আসতে পারে না। আমারও এখনও সৌভাগ্য হয়নি যে কাশ্মীর ঘুরে আসা। তো আমরা এই যে একটা পুজো একটা হচ্ছে এইখানে, এইটার পাহাড়ে একটু উঠে সেই আনন্দভোগটা করব, যে আমরা একটা পাহেলগাঁও বা কাশ্মীরে এলাম, সেই চিত্রটা আমরা এখানে দেখতে পাবো। আমাদের সঙ্গে হয়তো প্রজেক্টারে সেখানে কাশ্মীরের যে ছবিটা দিচ্ছে, আমরা সেই ছবি অনুযায়ী সেই জায়গাটা দাঁড়িয়ে আমরাও একটুখানি ছবি তুলে একটু আনন্দ ভোগ করতে পারবো যে আমাদের কাশ্মীর ঘোরা হলো। কেন সবাই তো পয়সার দিক থেকে সবাই সাথে কুলোয় না যে সপরিবারে সবাইকে নিয়ে কাশ্মীর ঘুরে আসা, কেন ওটা অনেক বাজেটের ব্যাপার, সেটা সবাই সারা বছর সবাই হয়তো করতে পারে না। আমরা সেই আনন্দটা এটা করবো, আমরা কাশ্মীর ঘোরা হবে।
তা এইরকম একটা যখন পটচিত্র, সেখানে উৎসবের দিনগুলোতে কিরম ভিড় আশা করছে?
আশা করি প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, কারণ সাধারণ মানুষ সবাই জানে সবাই কাশ্মীর ঘোরা হয়নি, সব মানুষের এখনও পর্যন্ত সবাই একভাবে কাশ্মীর ঘোরা হয়নি। আশা করি আমার মনে হয় যে এখানে প্রতিনিয়ত ভালো ভিড় হবে, প্রতিনিয়ত ভালো ভিড় হবে। কারণ এমনিতেই আমাদের এই এলাকার যে বাঙালি শ্রেষ্ঠ পুজোতে প্রচুর ভিড়ও হয়, সবাই বেরোয় একসঙ্গে আনন্দ করতে। এটা যেহেতু আমাদের কাছের মধ্যে একটা বড় পুজো হচ্ছে এবং থিমটাও খুব সুন্দর থিম হচ্ছে যে সবাই কাশ্মীর ঘোরাবে, সেই কাশ্মীর ঘোরাটা হলে আমাদের এখানে অবশ্যই ভিড় হবে।
তার মানে এবার আপনাদের এই পুজো কাশ্মীরে নিয়ে যাবেন এলাকাবাসীকে?
একদম একদম আমাদের অরিজিনাল কাশ্মীরের কাছে বসিয়ে দেবে। এখন অলরেডি আমরা হয়তো কাশ্মীরে পাহাড়ের গোড়ায় দাঁড়িয়ে গেছি, হয়তো কিছুটা এখনও সাজানো বাকি আছে, ওই জন্য পুরোটা কমপ্লিট দেখাচ্ছে না। তাহলে আমরা পাহাড়ের উঠে পড়েছি, অর্ধেকটা উঠে পড়েছি পাহাড়ে, দেখে মনে হচ্ছে যেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রণবেশ দাস, আমি এই এলাকায় থাকি এবং এই পুজোর মধ্যেও যুক্ত আছি।
Thank you.
আগাম সতর্কতা অবলম্বন করে বলে দেয়া হয়েছে। উল্টো দিকে পুজো কমিটি দাবি করছে যে না, এখানে কিন্তু একেবারে পাবলিকের জন্য এই থিম, অর্থাৎ যারা কাশ্মীরের ওই জঙ্গি হামলায় সেদিন দেখেছিলেন তারই আদলে এই এখানে এই মণ্ডপ সজ্জিত হচ্ছে। অর্থাৎ এখানে কোনো অরিজিনালিটির ব্যাপার নেই, সবটাই আর্টিফিশিয়াল, এমনটাই দাবি করছেন এই পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক ও কর্ণধার গোবিন্দ হাজরা। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।